আসসালামু আলাইকুম, পুনরায় স্বাগতম। প্রথম ভিডিওটি SFDF সম্পর্কে আমি যথেষ্ট জানার চেষ্টা করছি, তারপরও বেশ কিছুজন আমাকে ইমেল করেছেন এবং দেখছি কমেন্টও করছেন গত ভিডিওটির নিচে, এবং আমার কন্ট্যাক্ট নাম্বারে অনেকে ফোন দিয়ে অনেকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করছেন এবং আমার এফবিতেও অনেকে মেসেজ করছে যে আরও বেশ কিছু প্রশ্ন। তো আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলো উত্তর দেওয়া এবং আশা করি SFDF সম্পর্কে এটা আমার শেষ ভিডিও হবে এবং আপনাদের যা সমস্যা সবগুলো নিয়ে আলোচনা করবো এবং সবশেষে আমি ভাইবা সম্পর্কেও হালকা কিছু বলবো এবং যারা যারা নতুন প্রার্থী হিসেবে পরবর্তী আবেদন করতে চান এবং সেটা রিটার্ন সম্পর্কেও এবং আমি এক্সাম সম্পর্কেও কিছুটা বলবো। আচ্ছা, একজন আমাকে জানতে চাইছেন চাকরি কি ফেয়ারে হয় কিনা। যেহেতু এখন ভাইবা চলতেছে, অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে, তো এটা মানে স্বাভাবিক। তো আমি একটা কথা বলবো যে বর্তমানে আমি বলবো যে বর্তমান যে আমাদের পরিচালক স্যার আছে জনাব জাকির হোসেন আকন্দ আর কি, উনি বেশ ভালো মানুষ একজন, এবং তাছাড়া যে অন্যান্য স্যাররা যে আছে তারাও অনেক ভালো। এবং এটা কথা বলতে পারবো যে পূর্বে যে নিয়োগগুলো যে হয়েছে তো সেগুলো সম্পূর্ণ ফেয়ারই হয়েছে। তো এটা নিশ্চিত এই চাকরিটি সম্পূর্ণটাই ফেয়ারই হবে, এটা বলা যায়। আচ্ছা, আরেকজন মানে জানতে চাইছে যে প্যানেল হবে কিনা, তো এটাও আমি বলবো যে এই প্যানেল হবে কিনা সেটা নিশ্চিত বলা যায় না। তো আমি একটা ধারণা দিয়ে এটা বলতে পারি যে পূর্বে প্যানেল হয়েছে এবং প্যানেল থেকেই মানে চাকরি অনেকের হয়েছে, তো এটার অবশ্যই প্যানেল হবে, যেটা আমি আন্দাজ করতে পারতেছি আর কি, বা ধারণা করতে পারতেছি। তারপরে আমার কাছে জানতে চাইছেন যে বাড়ির কাছে কি কাজ করা যায়। মূলত কি যেহেতু চাকরি মানে চাকরি এটা, এবং এটা সবসময় যে আপনি বাড়ির কাছে চাকরি করতে পারবেন এটা কিন্তু নয়। সাধারণত 3-4 বছর পর চাকরি এক জায়গায় সর্বোচ্চ 4-5 বছর আপনি স্টে করতে পারবেন বা একটা ইয়াতে, তারপরে মানে একটা উপজেলায়। তো অতঃপর কিন্তু আপনাকে বদলি দেওয়া হবে, অর্থাৎ আপনাকে সে জায়গায় না রেখে অন্য জায়গায় কিন্তু দেওয়া হবে। তো এমন এক পর্যায়ে আপনি বাড়ির কাছেও কিন্তু পড়ে যেতে পারেন। তবে হ্যাঁ, বাড়ির কাছে অথবা বাড়ির পাশে অনেকেই চাকরি করে এবং চাকরি করা যায়, আমি বলতে পারি চাকরি করা যায়। একজন জানতে চাইছেন যে ফিল্ড অফিসারের কাজ কি। ফিল্ড অফিসার প্রধান কাজ হচ্ছে হলো মূলত ফিল্ড থেকে টাকা কালেকশন করা, এটাই হলো তার মূল কাজ। আচ্ছা, কিভাবে কাজ করে? এখন আপনি বলতে পারেন যে কিভাবে কাজ করে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার সাধারণত সে ফিল্ডে যায়, তার যে যানবাহন আছে, তার বর্তমানে ফিল্ড অফিসে যারা আছে তাদের জন্য গাড়ি বরাদ্দ দেওয়া থাকে, বরাদ্দ দেওয়া হয়ে থাকে। মূলত সেই গাড়িতে সে মোটর সাইকেল আর কি, সে মোটর সাইকেল নিয়ে তো ফিল্ডে যায় এবং ফিল্ডে যায় সে সমিতি থাকে, সেই সমিতিগুলোতে গিয়ে টাকা কালেকশন করে নিয়ে করে থাকে আর কি। আচ্ছা, একজন জানতে মানে একজন আমাকে প্রশ্ন করছে যে একজন ফিল্ড অফিসার কতটুকু সময় কাজ করে। মূলত একজন ফিল্ড অফিসারের সময় কতটুকু কাজ করে, মূলত তার ফিল্ড নিয়েই তার কাজ, এটা হলো সবথেকে বড় একটা বিষয়। আর কতটুকু কাজ করে সেটা যদি বলা যায়, তাহলে মূলত একদিনে একজন ফিল্ড অফিসারে দুটো তিনটা, কোনো কোনো হয়তো বা যদি ব্রাঞ্চ যদি বড় হয় এবং যদি কাজের চাপ যদি বেশি হয় তাহলে চারটার পর্যন্ত, চারটা থাকে না সচরাচর, চারটা, হ্যাঁ চারটাও থাকতে পারে মূলত। তো চারটা যদি সমিতি হয়তো বা থাকে, তো চারটা সমিতিতে যায় সে টাকা কালেকশন করে। মূলত সেখানে গিয়ে এখানে একটু বসে, সেখানে প্রায় একটি সমিতি হয়তো বা আপনার 10 মিনিটের কাজ শেষ হয়ে যেতে পারে, আবার কখনো আপনার কোনো সমিতিতে আপনার মনে করেন 20 মিনিট বা আধা ঘন্টা সময় লাগতে পারে। চারটা সমিতি থাকে, চারটা সমিতি থেকে আপনার কালেকশন করে টাকাগুলো কালেকশন করতে হয়। এবং কিছু কিছু সদস্যতা খারাপ থাকে, যারা ওই সময় আসতে পারে না বিভিন্ন ইয়াতে, তো সমিতির আশেপাশেই সাধারণত বাড়িগুলো হয়ে থাকে, হয়তো বা যে 100-150 মিটারের মধ্যেই বাড়িগুলো হয়ে থাকে। তো সেখান থেকে যান, তার বাড়ি থেকে যা টাকাটা কালেকশন করে নিয়ে নেবেন। তো এটাই হচ্ছে হলো সাধারণত ফিল্ড অফিসের কাজ। আচ্ছা, একজন জানতে চাইছে যে ফিল্ড অফিসারের বেতন কত। ফিল্ড অফিসারের বেতন মূলত SFDF এর একটা নিজস্ব নীতিমালা আছে। 2022 সালে সর্বশেষ প্রবিধানমালা করা হয়। তবে এখানে একটা নীতিমালা, যে বেতনের একটা নীতিমালা আছে, সেই নীতিমালা অনুযায়ী সাধারণত তারা বেতন পেয়ে থাকে। একজন ফিল্ড অফিসার সাধারণত বর্তমানে 12, সম্ভবত 10, 11, 12, 12তম গ্রেডে মেবি বেতন পায় থাকে। 12, 13, 14, না 14তম গ্রেডে, একজন ফিল্ড অফিসার 14তম গ্রেডে বেতনটা পায় থাকে। আচ্ছা, এখন একজন জানতে চাইছে যে মাঠ কর্মকর্তা এবং মাঠ সংগঠক, ফিল্ড অর্গানাইজার অ্যান্ড ফিল্ড অফিসারের মধ্যে মানে কাজের পার্থক্য কী? মূলত ফিল্ড অর্গানাইজার এবং ফিল্ড অফিসার, এই দুটি পদের কাজের তেমন কোনো পার্থক্য নেই। একজন ফিল্ড অফিসার যা কাজ করে থাকে, একজন ফিল্ড অর্গানাইজার ঠিক একই কাজ করে থাকে, তেমন কোনো পার্থক্য নেই। আচ্ছা, অথবা একজন মানে জানতে চাইছে কিস্তি না আসলে বেতন থেকে কেটে নেওয়া হয় বা স্যালারি কি কম দেওয়া হয়? আচ্ছা, মূলত কি কিস্তি যদি না আসে তাহলে মূলত কিস্তি না আসলে সবাই মিলে চেষ্টা করা হয় কিস্তির টাকাটা উঠানোর জন্য। অর্থাৎ লোকটি কেন টাকা দিল না, কি সমস্যা তার, কেন মানে
কেন গড়িমসি করতেছে, সেই জিনিসগুলো মূলত চেষ্টা করা হয় কেন দিচ্ছে না সেটা যাচাইয়ের জন্য। এবং কি সেখানে যদি ম্যানেজারে যাওয়ার যদি প্রয়োজন হয়, ম্যানেজারও কিন্তু সেখানে অবশ্যই যায়। সাধারণত ম্যানেজার, যারা ম্যানেজার থাকে তারা খুব পরিশ্রমী হয়ে থাকে, তো তারাও সেখানে যায়। তো সেখানে গিয়ে ফিল্ড লেভেলে স্টে করে এবং ফিল্ড লেভেলে স্টে করার পর তারা বাসায় যায়, কেন সমস্যা, কেন দিচ্ছেন না সেগুলো জানার চেষ্টা করে। এবং বলছে যে বেতন থেকে বা স্যালারি কম দেখে না, স্যালারি কিন্তু কম দেওয়া হয় না। হ্যাঁ, আপনার যেটা স্যালারি আপনি তা তো অবশ্যই পাবেন। আচ্ছা, কত তারিখে বেতন হয়? তো সাধারণত আমি বর্তমানে যদি আমি বলি তাহলে বর্তমানে প্রায় যদি 1 তারিখ শুক্র শনিবারের মধ্যে যদি না হয় থাকে তাহলে আপনি 1 তারিখে বেতন হয়। সাধারণত বেতন শিট যেটা সেটা শেষ 1-2 কর্মদিবসের মধ্যেই চলে আসে এবং সে অনুযায়ী 1 তারিখেই বেতনটা পেয়ে থাকে আর কি। যারা মাঠ কর্মকর্তা হোক বা মাঠ সংগঠক হোক বা ম্যানেজারে হোক বা রিজনাল ম্যানেজার হোক, সবাই কিন্তু 1 তারিখের মধ্যেই বেতনটা পেয়ে থাকে আর কি। আচ্ছা, এখানে একজন একটা জিনিস মানে তথ্য জানতে চাইছে, এখানে কি প্রমোশন হয় বা কিভাবে প্রমোশন হয়ে থাকে? এখানে অবশ্যই প্রমোশন হয়, প্রমোশন ব্যবস্থা অবশ্যই আছে। এবং প্রমোশন কীভাবে হয় বলতে যে প্রমোশনটা সাধারণত পারফরমেন্স, প্রথমত পারফরমেন্সটা বিরাজ করে। তার পারফরমেন্সের পর মনে করেন যে একটা নির্দিষ্ট একটা বয়স আছে, এই বয়সের পর আপনি মনে করেন যে এখন ফিল্ড অফিসারে কেউ যদি ঢুকে বা ফিল্ড অর্গানাইজার কেউ ঢুকে, নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময়ের পরে সে ফিল্ড অফিসার থেকে সিনিয়র ফিল্ড অফিসারে পদায়ন পাবে। তো এটা নির্দিষ্ট একটা সময় আছে, সময়ের পরে সে এই পদায়নটা পেয়ে থাকে আর কি। তো সময় পর বলতে নির্দিষ্ট একটা সময়ের পরে সে ওই কি বলে তার পারফরমেন্সের ভিত্তিতে সে পদায়ন পেয়ে থাকে। আচ্ছা, তবে একজন জানতে চাইছে যে পদায়নটা কীভাবে হয়। মূলত একজন ফিল্ড অফিসারের, একজন ফিল্ড অফিসার একজন কেউ ঢুকে তার সে প্রমোশন পায়, সিনিয়র ফিল্ড অফিসার হয় এবং সিনিয়র ফিল্ড অফিসার থেকে সে তারপর যদি পদায়ন পায় সে ম্যানেজার হতে পারে আর কি। আচ্ছা, অতঃপর একজন জানতে চাইছে যে এখানে কি বোনাস দেয়? একটি এটা হাস্যকর একটা প্রশ্ন। মূলত যে একটি সরকারি প্রতিষ্ঠান অবশ্যই বোনাস দেয়। এখন এমন যদি হতে হয় যে আপনি যোগদান করছেন, আপনি ঈদের বা কুরবানির দুটি বোনাস আছে, তো আপনি ঈদের 2 দিন আগে যদি আপনি যোগদান করেন, শেষ কর্মদিবস 2 দিন আগে যোগদান করলেও আমার মনে হয় ফাউন্ডেশন আপনাকে ঈদ বোনাস দিবে।
এটা আমার আত্মবিশ্বাস। এবং কি শুধু সেটা না, আপনি বৈশাখী ভাতাও পাবেন এইখান থেকে, এবং সরকারি যে বেশ কিছু যে সুবিধাগুলো আছে, যেমন আরও অন্য কোনো ভাতাও যদি চালু চালু যদি যে একটা যদি থাকে, তা আপনি এটা এখান থেকে পায়ে থাকবেন আর কি, এটা সমস্যা না, এটা আপনি পাবেন। আচ্ছা, একজন জানতে চাইছে যে এখানে কি কর্মচারী কোটা আছে? মূলত সর্বশেষ প্রবিধানমালা অনুযায়ী এখানে যারা কর্মচারী, যারা এখানে কাজ করে তাদের জন্য 5% কোটার একটা বরাদ্দ আছে। অর্থাৎ যারা কর্মচারী বা কাজ করে, কর্মচারী বা কর্মকর্তা, তারা ইচ্ছা করলে তার পরবর্তী উত্তরসূরিকেও 5% কোটায় আওতাভুক্ত করে দেবে, অথবা তারাও এখানে চাকরি করতে পারে। অর্থাৎ এখানে কর্মচারী কোটা আছে। আচ্ছা, এই ছিল মূলত প্রশ্ন সম্ভব। আর এখন
অনেকে জানতে চাইছেন ভাইবার সম্পর্কিত, ফিল্ড অফিসারের ভাইবা, বর্তমানে ফিল্ড অফিসারের ভাইবা চলতেছে এবং কয়েকদিন পর বা কিছুদিন পর ফিল্ড অর্গানাইজারের ভাইবা শুরু হবে। তো ভাইবা বোর্ডে মূলত কি প্রশ্ন জিজ্ঞাসা করে সেটা কোনো বলা মুশকিল স্বাভাবিকভাবে। তো এবার যেহেতু যারা যারা ভাইবা দিচ্ছে তারা প্রায় সিংহভাগেই, অর্থাৎ বেশিরভাগই অনার্স মাস্টার্স কমপ্লিট করা। তো সেক্ষেত্রে একথা বলা যায় যে আপনার ডিপার্টমেন্ট থেকে প্রশ্ন করবে, এটা বলা যায়। এবং বোর্ডে কে থাকবে সে বোর্ড অনুযায়ী কিন্তু ভেরি করে। তো তারা যেহেতু বর্তমানে যে সোশ্যাল মিডিয়ার যুগ, তো যে কোনো বোর্ডের প্রশ্ন বা বোর্ডে কি জিজ্ঞাসা মানে প্রশ্ন করতেছে সেটা কিন্তু ফাঁস হয়ে যায়, এবং ফাঁস হয়ে বলে সোশ্যাল মিডিয়া শেয়ার করে, এটা কিন্তু স্যারেরাও জানে। যে আপনারা তো মনে করতে পারেন যে না, ওনারা জানে না, তো ওনারাও জানে যে এটা কী বলে এটা শেয়ার হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওনারাও হয়তো বা নতুন কিছু ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, অথবা খুব যে বেশি জিজ্ঞাসা করবে সেটা কিন্তু না, হয়তো আপনাকে একটা ট্রান্সলেশন জিজ্ঞাসা করতে পারে, এমনকি আপনাকে তেমন কিছু নাও জিজ্ঞাসা, আপনার নামের সাথে সঙ্গতিপূর্ণ কোনো কিছু জিজ্ঞাসা করতে পারে। তবে অবশ্যই ডিপার্টমেন্ট থেকে দু একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে এবং bangladesh মুক্তিযুদ্ধ সম্পর্ক এটাও আপনার ধারণা নিয়ে যেতে পারেন। তবে ফাউন্ডেশন সম্পর্কে তথ্য নিয়ে নিয়ে যেতে পারেন। ফাউন্ডেশন সম্পর্কে আপনি যেখানে কাজ করবেন, কেন কাজ করবেন, বা এই ফাউন্ডেশনের কাজ সম্পর্কে আপনি জানেন, কতটুকু জানেন সেটা আপনি ধারণা নিতে পারেন। এবং এই আপনি যে পদের জন্য আপনি আবেদন করছেন বা যে পদের জন্য আপনি ভাইবা দিচ্ছেন সেই পদের কাজ সম্পর্কে আপনি কতটুকু জানেন, এখানে কী ধরনের কাজ করে এটা, বা ফাউন্ডেশন কী, ফাউন্ডেশন কীভাবে কাজ করে, এভাবে কীভাবে চলে, এগুলো সম্পর্কে আপনি ধারণা নিতে পারেন। তবে এবং কি চলমান যে কয়টা তথ্য আছে সাম্প্রতিক এবং বর্তমান সময় bangladesh সরকার মেগা প্রকল্প, এগুলো দিয়ে একটা সম্পর্কে ধারণা নিয়ে যেতে পারেন। তো এবং কি ট্রান্সলেশনটা মাস্ট অবশ্যই ধারণা নেবেন, কারণ ট্রান্সলেশনটা জিজ্ঞাসা করেই।
আচ্ছা, দু একজন আমাকে জানতে চাইছেন যে এখানে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে, অর্থাৎ যিনারা ভাইবা দিচ্ছেন না এবং পরবর্তী হয়তো আবেদন করতে চাচ্ছেন, এই ধরনের আমার কাছে জানতে চাইছেন, মেসেজ করছে। তো তাদেরকে আমি বলবো যে এখানে সাধারণত তিন ধাপে পরীক্ষা হয়ে থাকে, প্রথমে প্রিলি, তারপর রিটেন, অতঃপর ভাইবা। তো তবে ফিল্ড অর্গানাইজার যেটা মাঠ সংগঠক, তাদের সাধারণত আগে প্রিলি হয়, প্রিলির পরেই ভাইবাটা হয়ে থাকে, সরাসরি ভাইবা। এবং অন্যান্য যেগুলো আছে মাঠ ফিল্ড অফিসার বা বলে উপজেলা ম্যানেজার, তাদের সাধারণত প্রিলি, রিটেন, ভাইবা তিনটি হয়ে থাকে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো এর আগে পূর্বের যে ভিডিওটা আছে তারা অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশন আপনি পাওয়া যাবেন। এবং আশা করি আমি মানে আমাদের SFDF অর্থাৎ Small Farmer Development Foundation বা ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন এর সম্পর্কে যাবতীয় তথ্য দিতে পেরেছি। তারপরেও যদি আপনার দু একটা যদি বিষয় জানার প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে হয়তো মেল করতে পারেন। এবং ধন্যবাদ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।